সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে jiner utpat ও jiner উপদ্রব সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে আজকে শেয়ার করতে চাই, যে কথাগুলো আমার জীবনে ঘটে গিয়েছে বা যেটা ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এটা সমস্যার সমাধান করতে পেরেছি, এই উৎপাত বা এই উপদ্রবটি। বন্ধুগণ, <clears throat> এটি বাস্তব ঘটনা যে আমার এক মক্তবের ছাত্র সে আমাকে একদিন বলছে যে হুজুর, আমার ফুম্মার এক বাড়িতে প্রতিনিয়ত রাত 10টার পরে একই টাইমে, জাস্ট একই টাইমে একটি স্টিলের কোনো চামচ বা বাটি পাখা মেঝেতে পড়লে যে আওয়াজ হয়, এই আওয়াজটি প্রতিনিয়ত হয়। কিন্তু কোথা থেকে আওয়াজটা হয় আমার কিছুই খুঁজে পাই না। মনে হচ্ছে ঘরের ভেতরে আওয়াজটা হচ্ছে। আমার লাইট সমস্ত কিছু জ্বালিয়ে রাখি, আওয়াজটি ঘরের ভিতরে হয়, কিন্তু কি পড়ছে আমরা দেখতে পাই না। কিন্তু কিছু একটা যেন পড়ছে, ওপর থেকে কোনো চামচ বা কোনো বাটি কিছু একটা পড়ছে, সেই আওয়াজটি আমরা উপলব্ধ করতে পারছি, কিন্তু আমরা কিছুই খুঁজে পাচ্ছি না। বন্ধুগণ, হয়তো আপনাদের সঙ্গে এরকম কিছু ঘটনা ঘটতে পারে, সেটা আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বিষয়টি আমি শোনার পরে আমি হতভম্ব হয়ে গেলাম। যে স্বাভাবিক তো jiner উপদ্রব খুবই খারাপ বিষয়, সেখানে তো মানুষের থাকাও একটা কষ্টকর বিষয়, যে যে ঘরে থাকছে সবকিছু সেখানে বসবাস করছে, সেখানে jiner উপদ্রব উৎপাত তা অসুস্থকর বিষয়, তারা খুব পেরেশানির ভিতরে আছে। তারপরে আমি ছাত্রটিকে জিজ্ঞাসা করলাম যে তোমার ফুম্মারা কি ওই বাড়িতে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে? তো ছাত্রটি বলতে পারলো না। তো আমি বললাম ঠিক আছে, তো ফুম্মার বাড়ি থেকে একটি ফোন নিয়ে আসবে কালকে। তো সে যথারীতি তার পরের দিন ফুম্মা বাড়ি থেকে একটি অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসলো। তো আমি সেই ফোনে নেট থেকে 33 আয়াত বলে একটি দোয়া আমি সেখানে লোডিং করে দিলাম। দোয়া বলতে 33 আয়াত বলতে কোরআনের আয়াত, কয়েকটি সূরা থেকে কিছু আয়াত সামঞ্জস্য করে একসঙ্গে করে এটি তেলাওয়াত করা হয়, এটাকে বলা হয় 33 আয়াত। তো আমি এটি লোডিং করে দিলাম। লোডিং করার পরে তাকে বললাম যে এই 33 আয়াত তোমার ফুম্মার ওই বাড়িতে প্রতিনিয়ত লাউড স্পিকারে এটাকে প্লে করার জন্য। সে এই যথারীতি এই কাজটি শুরু করে দিল। তো আল্লাহ অশেষ রহমতে প্রথম দিনই তারা আমাকে বলল যে হুজুর, প্রথম দিন আমরা যেদিন চালিয়েছি সেদিন থেকে ঘরে সেই আওয়াজটি আল্লাহর রহমতে আর শোনা যায়নি। আল্লাহ তাআলা তাদেরকে এই উৎপাত থেকে তাদেরকে বাঁচিয়ে দিলেন। তো কোরআনের কারিম আল্লাহ তাআলা এই শক্তি আল্লাহ তাআলা দান করেছেন যে কোরআন যেভাবে তেলাওয়াত করা হয় সেখানে jiner utpat হতে পারে না। ঠিক আছে, তো আপনারা যদি এরকম সমস্যার সম্মুখীন হন, আমি কয়েকটি আপনাদের উপদেশ বা কয়েকটি কথা বলতে চাই, যেগুলো আপনারা মেনে চলতে পারলে আল্লাহ অশেষ রহমতে আপনারাও jiner utpat থেকে বেঁচে থাকতে পারবেন। বন্ধুগণ, প্রথমত সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র থাকবেন, নাপাক অবস্থা বেশিক্ষণ থাকবেন না। যখন আপনাদের ওপর গোসল ফরজ হয়ে যাবে, আপনারা দ্রুত এই গোসলের ফরজটা আদায় করে নেবেন, দীর্ঘ সময় বিলম্ব করবেন না।
ঘরের ভেতরে কোনো রকম নোংরা নাপাক জিনিস রাখবেন না। ঘরে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত, নামাজ পড়ার অভ্যাস রাখবেন। আর প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে দু হাতে ফু দিয়ে সমস্ত শরীরটা বুলিয়ে নেবেন। এভাবে আপনার শরীরটিকে বন্ধ করে রাখবেন। এটি হচ্ছে আপনার কয়েকটি টিপস বলে দিলাম। আর সন্ধ্যার সময় আপনারা ঘরের দরজা বিসমিল্লাহ বলে লাগিয়ে দেবেন। গভীর রাত্রে আপনারা একাকী চলাফেরা করবেন না, ঠিক আছে? এ সমস্তগুলো আপনারা করবেন না। আর হাড় হাড্ডি, গোশের যে হাড় হাড্ডিগুলো আপনারা এলেফেলো জায়গায় ফেলবেন না, কারণ এই গোশের হাড় হাড্ডিগুলো এগুলো জিনের প্রধান খাদ্য, ঠিক আছে? তো যেখানে সেখানে গোশের হাড় হাড্ডি আপনারা ফেলবেন না, ঠিক আছে? এই সমস্তগুলো আপনারা খেয়াল রাখবেন। সন্ধেবেলায়, মাগরিবের সময় সন্ধেবেলায় বাচ্চাদেরকে ঘরের বাইরে একা ছেড়ে দেবেন না। বাড়িতে প্রতিনিয়ত সূরা বাকারা তেলাওয়াত করবেন। আর তেলাওয়াত যদি না করতে পারেন, তেলাওয়াত করা দ্রুত শিখে নিন। আর তা না হলে একান্ত যদি না পারেন তো ফোনে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো আপনারা লাউড স্পিকারে সূরা বাকারাটি ঘরেতে চালাবেন প্রতিনিয়ত। আর পেশাব পায়খানা যখন প্রবেশ করবেন, দোয়া পাঠ করে প্রবেশ করবেন, ঠিক আছে? তো এই সমস্ত আমলগুলি আপনারা যদি প্রতিনিয়ত করেন তাহলে আল্লাহর অশেষ রহমতে জিনের উৎপাত থেকে, জিনের উপদ্রব থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত আমল করে করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।